হাসিনা এদেশে ফিরে আসবেন, তাকে ফিরিয়ে আনা হবে তার বিগত দিনের কুকর্মের বিচার করার জন্য। আমাদের ছাত্র জনতা এবং এদেশের বিএনপির নেতাকর্মী তথা আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের সার্বিক তত্ত্বাবধানের মধ্য দিয়ে একজন ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেছেন। কোন ফ্যাসিস্ট বিশ্ব রাজনীতির ইতিহাসে এরকম কোন নজির নেই। কোন ফ্যাসিস্ট, কোন স্বৈর শাসক একবার দেশ থেকে পালিয়ে গেলে সুস্থ স্বাভাবিকভাবে আবার দেশের মাটিতে এসে রাজনীতি করার সুযোগ পায়। আমি মনে প্রাণে বিশ্বাস করি এদেশের আঠারো কোটি মানুষ পতিত স্বৈরাচারকে আর এদেশের মাটিতে এসে রাজনীতি করার কোন সুযোগ দিবে বলে আমি বিশ্বাস করি না। আমি মনে করি আপনারা আমার মতো মনে প্রাণে বিশ্বাস করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা আর এদেশের মাটিতে এসে সুস্থ স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবেন। হাসিনা এদেশে ফিরে আসবেন, তাকে ফিরিয়ে আনা হবে তার বিগত দিনের কুকর্মের বিচার করার জন্য। এদেশের হাজার হাজার নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীকে গুম খুন করেছেন, তার বিচার করার জন্য তাকে ফিরিয়ে আনা হবে। গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত এদেশের দুই হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার করার জন্য তাকে ফিরিয়ে আনা হবে। বন্ধুরা আমার, আজকে আমাদের এই প্রিয় বাংলাদেশ থেকে ফোকলা করে দিয়ে গেছে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এমন কোন সেক্টর নাই যেটা শেখ হাসিনা, খুনি হাসিনা নষ্ট করে দিয়ে গেছেন, আমাদেরকে পঙ্গু করে দিয়ে গেছেন। বন্ধুরা আমার, আমি মনে করি বর্তমানে যে সংস্কার শুরু হয়েছে, এই সংস্কারের প্রবর্তক, এই সংস্কারের রূপকার, এই সংস্কারের জন্ম দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।